বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি এখন বেশি বেশি করে ভিডিও নিয়ে আসতেছি, কারণ আপনারা বেশি বেশি ভিডিও দেখতেছেন, প্রশ্ন করতেছেন, আপনারা লাইভ আড্ডায় অনেকে জয়েন করছেন, তো সেগুলো আমি নিয়ে আলোচনা করব। আর আপনারা অবশ্যই এটা যেহেতু ঝুঁকিপূর্ণ, এই ঝুঁকিটাকে কনসিডার করবেন, ঠিক আছে? আর আমি কোনো এক্সপার্ট বা গুরু না, আমি নিজে যা পরিশ্রম করে শিখছি পঁচিশ ত্রিশ বছরে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই ভিডিও বা আমার অ্যানালাইসিস অথবা যত কিছুই আমি যা বলি না কেন সবই শিক্ষামূলক। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি, আমার এডুকেশন শিক্ষা সব শেয়ার করি। এগুলা আপনাদের ভালো লাগলে গ্রহণ করবেন, না ভালো লাগলে আপনারা গ্রহণ করবেন না, সেটা আপনার ব্যাপার। আপনার কোনো লাভ লাভ লসের জন্য আমি কোনোভাবেই দায়ী না। তো আমরা ডিক্সি মানে ডলার ইন্ডেক্স এবং Gold রিভিউ করব। অর্থাৎ আগে আমি অলরেডি অনেকবার অ্যানালাইসিস দিছি পিটিজি মানে পটেনশিয়াল ট্রেডিং জোন। আপনারা যারা জানেন পিটিজি মানে কি, আর যারা জানেন না তাদের জন্য বলতেছি পিটিজি মানে পটেনশিয়াল ট্রেডিং জোন। পিটিজি শিখতে চাই একটা পর্ব শুরু করছি গত ভিডিও থেকে, প্রশ্নোত্তর পর্ব, অর্থাৎ আপনাদের প্রশ্নগুলা উত্তর দেওয়ার চেষ্টা করি। অনেকে যে প্রশ্নগুলো আমার বিভিন্ন সময় মেসেঞ্জারে বা কল করে করেন, সেই জিনিসগুলা। একটা কমন কোশ্চেন হলো যে পিটিজি শিখে কি প্রফিটেবল হওয়া যাবে কি না। তো পিটিজি শিখে প্রফিটেবল হওয়া যাবে কি না সেটা আসলে এক এক কথায় বলা যাবে না, এই কারণে, কারণ আপনি যদি প্রফিটেবল হইতে চান তাহলে আপনার নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে শিখতে হবে, নিজেকে জানতে হবে। আপনি পিটিজি শিখতে চান বা পিটিজি কোর্স করতে চান, সেই ক্ষেত্রে কোর্সের একটা সিলেবাস থাকে, একটা টপিক থাকে। সেই টপিকগুলো আপনার যদি ভালো লাগে, পছন্দ হয় যে আপনি Supply Demand শিখবেন, আপনি ওয়াইকঅফ শিখবেন, আপনি Smart Money শিখবেন, আপনি মালয়েশিয়ান এসএনআর শিখবেন, সেই ক্ষেত্রে আপনি পিটিজি শিখতে পারেন। এবং এই পিটিজি বিষয়গুলা, সেই বিষয়গুলো আমি আপনাকে বুঝাবো এবং আপনাকে প্র্যাকটিস করাবো এবং আপনাকে টাস্ক দিব, আপনি শিখবেন। যতক্ষণ আপনি না শিখবেন, যতক্ষণ আপনার বিভিন্ন প্রশ্নের উত্তর আপনি স্যাটিসফাইড না হবেন, ততক্ষণ আমি আপনাকে সেটার Support দিব, সেটা শিখাবো। কিন্তু সেটা যদি আপনি প্রয়োগ করতে না পারেন, সেটার জন্য যদি আপনি পরিশ্রম না করেন, প্র্যাকটিস না করেন, আপনি যদি সেই জিনিসটা নিয়ে কাজ না করেন, তাহলে আপনি কীভাবে প্রফিটেবল হবেন? আচ্ছা, ট্রেডিং আর ট্রেডিং যে লেসন বা শিক্ষা বা এডুকেশন, দুইটা কিন্তু আলাদা জিনিস। আমরা যখনই একটা মানে আমরা ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, টিচার হই, ব্যবসায়ী হই, চাকরিজীবী হই, আমি কিন্তু আগে শিখি, শিখার পরে সেটার জন্য যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাকে শিখতে হয়। আপনি যদি মেডিকেল দিকে যান, মেডিকেলের বিষয়গুলো শিখতে হবে। আপনি যদি ইঞ্জিনিয়ারিং লাইনে যান, ইঞ্জিনিয়ারিং লাইনের জন্য যা যা প্রয়োজন তা শিখতে হবে। এখন আপনি যদি ফরেক্স শিখতে চান, Forex Trading করতে চান, তাহলে আপনাকে জানতে হবে মার্কেটটা কি, কার সাথে আপনি ট্রেড করবেন, সব কিছু। আসলে আমি ভিডিওতে এত লেন্দি উত্তর তো দিব না, আপনি যদি আরও বেশি উত্তর জানতে হয় তাহলে আপনি ফ্রি আমার সাথে জয়েন করতে পারেন, ফ্রি লাইভ আড্ডা। আমাকে মেসেজ করলে আমি আপনাকে টেলিগ্রাম লিঙ্ক দিব, সেখানে আপনাকে জয়েন করতে পারবেন। আর অলরেডি আপনারা জানেন যে একটা আড্ডা আমরা দিছি এবং লাস্টে সামনে একটা আড্ডা দিব, সেটা আপনারা জয়েন করতে পারবেন। একটু পরে আমি এটা নিয়ে কথা বলতেছি। তাহলে মুদ্রা কথা হলো যে পিটিজি আমি শিখাবো, আমি লেসন দেবো, আমি প্র্যাকটিস করাবো এবং আপনাকে আমি প্রফিটেবল হওয়ার জন্য যা যা দরকার সব অস্ত্র দিব। কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে কাজ করতে হবে, আপনি কোনো কিছু না বুঝলে আমাকে প্রশ্ন করতে হবে। এখন আপনি যদি নিজেকে প্রফিটেবল করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন আমার সাথে ট্রেড করবেন, সেটাও আপনি পারবেন। তাহলে এডুকেশন এক জিনিস, ট্রেডিং এক জিনিস, আমি দুটো জিনিস সাথে গুলায় ফেলবেন না। আপনি শিখতে চান, তার মানে আপনি শিখাতে মনোযোগ হইতে হবে, মনোযোগী হইতে হবে। আর আপনি যদি শিখে আমার সাথে ট্রেড করতে চান, সেটাও করার ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে আমি আপনাকে আমার ট্রেডিং, এন্ট্রি, এসএল, টিপি সব কিছু আমি শেয়ার করব, ঠিক আছে? যে কেউ আমার সাথে ট্রেড করার জন্য জয়েন করতে পারেন। জয়েন করার জন্য সে একই সূত্র, আমার কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপর আপনার যদি ভালো লাগে আপনি আমার সাথে জয়েন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি আমার সাথে ট্রেডিং যখন করবেন তখন আপনি আমার মাইএফএক্স বুক দেখতে পারবেন, আমার কি বলে ট্রেডিং, এসএল, এন্ট্রি সব কিছু আপনি দেখতে পারবেন। আমি এক সময় আমার কত পিপ পাইলাম, কত গেইন করলাম, এগুলো আমি দিতাম, কিন্তু আমি দেখলাম যে এগুলো আসলে মানুষকে কনফিউজ করে, এগুলো মানুষকে হতাশ করে, অথবা মানুষের ভিতরে অনেকটা নানান ধরনের সাইকোলজি কাজ করে। তো আমাদের একটা হলো যে আমি কেন পারি, পারি না, আমি কেন পারি, আরেকজন কেন পারে না, এই ধরনের প্রশ্নগুলো আসে। আমি আজকে আপনার সাথে একটা শেয়ার করব, একটু আগে আমার ফেসবুকে এই জিনিসটা আসছে এই জন্য। আর উনিশ তারিখে আমরা একটা আড্ডা দিয়ে ফেলছি অলরেডি, আপনারা যারা মিস করছেন, এই দেখেন এখানে ছয়শো চল্লিশ পিপ, এটা কবের? এটা হলো দুই হাজার ষোলো সালের। এরপরে আমি কিন্তু আর দেই না। ফরেক্স ফ্যাক্টরিতে গেলে আপনি এরকম প্রচুর পাবেন, ছয়শো চল্লিশ, ইভেন হাজার পিপও পাবেন। তো আসলে তখন এই জিনিসগুলা একটা অল্প বয়সে বা অল্প সময়ে যখন ট্রেডিং করতাম প্রথম দিকে, তখন এগুলো শেয়ার করতাম। কিন্তু এগুলো দেখলাম যে আমার এই ছয়শো চল্লিশ পিপ দিয়ে আপনার কী কাজে লাগবে। এই যে দুইশো পঁয়ত্রিশ, হ্যাঁ দুই হাজার ষোলো সালে, তারপরে এই যে পাঁচশো ছিয়াশি পিপ। তাহলে ওই সময় যদি আমি এই পাঁচশো ছিয়াশি পিপ, দুইশো পঁয়ত্রিশ পিপ, ছশো চল্লিশ পিপ ইনকাম করতে পারি, অথবা আমি যদি গেইন করতে পারি, তার মানে আমি জানি ট্রেডিংটা। আর আপনি ট্রেডিং যদি আমার সাথে করতে চান, আমার সাথে সরাসরি ট্রেডিং করতে চাইলে আমার সাথে জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো এখানে অনেক কিছু বলা আছে কিভাবে আপনি জয়েন করবেন, ওই ওই জিনিসটাই আপনি আমাকে মেসেজ করবেন। মেসেজ করলে আমি আপনাকে টেলিগ্রাম লিঙ্ক দিব, টেলিগ্রাম লিঙ্ক দিয়ে সেখানে আপনাকে আমি জয়েন করে নিব। তখন আপনি লাইভ আড্ডায় জয়েন করতে পারবেন। এবং লাইভ আড্ডা যেটা হবে সেটা হলো এই যে উনিশ তারিখে একটা হয়ে গেছে, আর নেক্সট লাইভ আড্ডা হবে আপনার ছাব্বিশে জানুয়ারি রাত আটটায়, ঠিক আছে? এটা আড্ডা নাম্বার সেভেন। আড্ডা নাম্বার সেভেনে জয়েন করতে চাইলে আপনি এই টিভি আমাকে মেসেজ করেন, মেসেজ করে আপনার আগ্রহ প্রকাশ করবেন, তখন আমি আপনাকে টেলিগ্রাম লিঙ্ক দিব। এর আগে দিব না, কারণ আমি চাই সিরিয়াস ট্রেডার যারা আগ্রহী, শিখতে চায়, জানতে চায়, বুঝতে চায়, তাদের নিয়ে কাজ করবো। এবং পরবর্তীতে এদের ভিতর থেকে আমি এদেরকে অনেককে আমি অনেক সুযোগ দিব, অনেক ধরনের ফেসিলিটি দিব। অর্থাৎ আপনি হয়তো আমার লাইভ আড্ডায় ফ্রি আড্ডা দিতেছেন, ফ্রি জানতেছেন, এখন আপনার পেইড কোর্স করার ইচ্ছা হলো, তখন পেইড কোর্স করার সময় যারা আমার আড্ডায় যোগদান করবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তারপরে মনে করেন আমার সাথে ট্রেড করবেন, সেক্ষেত্রে আপনার একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তারপরে আপনি মনে করেন যে আমার সাথে সবসময় কাজ করবেন অথবা আমার পিটিজি নিয়ে কাজ করতে চান, সেই সুযোগটা আপনার থাকবে, ঠিক আছে? অনেক ধরনের বেনিফিট যারা আমার সাথে যুক্ত হবে, যারা আমার সিরিয়াস, যারা আমার ভিডিওগুলো, আমার পোস্টগুলো, অ্যানালিসিসগুলো ভালো লাগবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে, আমার সাথে যুক্ত হবে, আমার পিটিজি নিয়ে কাজ করবে, তাদের জন্য স্পেশাল কিছু থাকবে অবশ্যই সবসময়। তো আমি জিনিসগুলো ক্লিয়ার করে দিলাম, অর্থাৎ প্রশ্নোত্তর পর্ব, প্রশ্নগুলা যেগুলো উঠে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। আর এই ভিডিওটা আপনারা দেখলে আরও অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, আধা ঘন্টার উপরে ভিডিও আছে। হ্যাঁ, তো এগুলো আমি অনেকবার শেয়ার করছি, আজকে আর শেয়ার করবো না। এখন আমরা Gold একটা খুব ইন্টারেস্টিং সিচুয়েশনে আছে, সেই সিচুয়েশনটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সাত মিনিট হয়ে গেছে, সমস্যা নাই, আমরা এখন এখানে যাই। আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাদের সাথে আজকে দেখাবো, সেটা আমার ভাল লাগে, এই জন্য আমি আমি ব্যবহার করি। আপনাদের ভালো না লাগলে আপনারা ব্যবহার করবেন না, সেটা অন্য বিষয়। কারণ আমি ভলিউমটাকে খুবই গুরুত্ব দিই, ভলিউমটা আমার খুবই ফেভারেট। আসলে অনেকে ভলিউম পড়তে পারে না, ভলিউম বিষয়ে তাদের আগ্রহ মানে নাই, অথবা ভলিউম তারা জানে না, বুঝে না, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়। আপনি ভলিউম যদি ঠিকমতো বুঝতে না পারেন, আর ভলিউম যদি আপনি শিখতে পারেন, জানতে পারেন, তখন কিন্তু আপনার ভলিউম ভাল লাগবে, ঠিক আছে? তো আমি আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো যারা ভলিউম স্প্রেড অ্যানালাইসিস বা ভিএসএ নিয়ে কাজ করেন, তারা আপনারা জানেন যে ভলিউমটা কতটা ইম্পর্টেন্ট। আমার কাছে ভলিউমটা অনেক ইম্পর্টেন্ট মনে হয়, ঠিক আছে?
আমরা একটু ভলিউমটাও আজকে দেখব। হ্যাঁ, ভিএস এর উপরে ভিডিও আছে আমার আগে, ফ্রি ভিডিও আছে, আপনাদের ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না, সেটা আপনার বিষয়। আচ্ছা, আমরা ডলার ইন্ডেক্সটা আগে একটু দেখে নিই। ডলার ইন্ডেক্সটা আমি বারবারই বলছি যে ডলার ইন্ডেক্সটা অবশ্যই অবশ্যই একটা কারেকশনের ভিতরে আছে, কিন্তু কারেকশন মানে কিন্তু এটা এখনো একদম ফল করে গেছে তা না। এই যে ডেতে যদি আপনি যান দেখেন এইখানে কিন্তু এটা হোল্ড করে আছে, ঠিক আছে। এখন ট্রাম্প আসার পরে ডলার কি স্ট্রং হবে উইক হবে সেটা ডলার ঠিক করবে। এখন দেখেন ডলার কিন্তু আপ মুভে আছে বা কারেকশনের ভিতরে আছে, তাহলে কিন্তু Gold উপরে নিচে দিয়ে মানে কারেকশন হবে বা ইয়ে হবে। আর Gold তো নর্মালি তার স্বভাব হইল বাই বাই বাই, কিন্তু বাই বাই তো আর সবসময় হবে না, সেটা আমি আপনাদেরকে অনেকবার দিছি, আজকে আবার একটু আলোচনা করব। আর এই দেখেন ডে ক্যান্ডেল এখন পর্যন্ত গ্রিন দুইটা, দেখছেন, এটা হলো ডলার ইন্ডেক্স। আমি তো বলবো না, চার্ট কথা বলবে, ঠিক আছে। এবং এখানে দেখেন বাই বাই মানে Bullish বা এই যে ফিবোনাকি সিক্রেট যেই নাম্বার সেইগুলো এখানে আছে, এগুলো আপনারা অনেকে বুঝবেন না, যেগুলো আমার কোর্সে আমি ফিবোনাকি সিক্রেটে আমি ওখানে করাই বুঝাই, সেইখানে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তো নর্মাল যে ফিবোনাকি সেইটার সাথে এটা একটু তফাৎ আছে, হুম, অনেক ধরনের সেট আপ আছে, অনেক ধরনের ব্যাপার আছে। তো এই যারা কোর্স করবেন পেইড কোর্স, তারা কিন্তু এই ফিবোনাকিটাও শিখতে পারবেন, ঠিক আছে। তো দেখা যাক এখন ডলার কোন দিকে যায় আর ইয়ে কোন দিকে যায়। হ্যাঁ, এই পর্যন্ত এখানে একটা বাধা আছে, আবার এখান থেকে একটা পুশ আছে। হ্যাঁ, আমি কিন্তু দিয়ে দেখাই দিলাম যে এই পর্যন্ত বাধা আছে এবং এই পর্যন্ত ডলারের পুশ আছে। এখন পুশ করে কি উপরে যাবে, সেটা ব্রেক করবে, হ্যাঁ সেটা কিন্তু মার্কেট ঠিক করবে। আমি সবসময় বলছি যে এটা মার্কেট ঠিক করবে যে এখান যায় কি আবার পড়ে যাবে নাকি ব্রেক করে আরও উপরে যাবে। তো আমার মনে হয় ট্রাম্পের খেলা চলতেই থাকবে। ট্রাম্প মানেই নিউজ, হ্যাঁ ট্রাম্প মানে নিউজ, নিউজ মানে ট্রাম্প, এই খেলা চলবে। কিন্তু আমরা যেহেতু টেকনিক্যাল অ্যানালাইসিস করি, টেকনিক্যাল অ্যানালাইসিসটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস চার্টের সাথে আমাদের ফান্ডামেন্টাল মিলে যায়, সেই ক্ষেত্রে আমি ফান্ডামেন্টাল সাথে ইয়ে করি, কিন্তু আমি কিন্তু বেশিরভাগ গুরুত্ব দিই আমার চার্টকে। অবশ্যই আমি ফান্ডামেন্টাল নিউজ, আমি কোয়ার্ট অ্যানালাইসিস করি, আমি নিউজ অ্যানালাইসিস করি, সব কিছু করি, জানি, বুঝি, এবং আমি দেখি যে চার্টের ভিতরে কি হচ্ছে, অর্থাৎ চার্টের ভিতরে ট্রেডারদের সেন্টিমেন্টটা কি, তারা কি নিউজ কেনাকে পাত্তা দিচ্ছে কিনা, ঠিক আছে।
তো এই জিনিসটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখন আমরা গোল্ডে দেখব, এবং গোল্ডে আপনারা দেখেন, আপনারা যদি আমার এক মাস আগের ভিডিও দেখেন, এক সপ্তাহ আগের ভিডিও দেখেন, এই সপ্তাহের ভিডিও দেখেন, এর আগে আমি আরও দুইটা ভিডিও দিছি, সেই ভিডিওগুলো যদি দেখেন আপনাদেরকে কিন্তু মনে আছে আমি কিন্তু এই লেভেলগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম, ঠিক আছে? এবং শেয়ার করছি কোথার থেকে, যখন এইখানে ছিল তখন শেয়ার করছি, এইখানে ছিল তখন শেয়ার করছি, যখন এইখানে ছিল তখন শেয়ার করছি, এবং বলছি যে এটা কিন্তু উপরের দিকে যাচ্ছে। এখন কিন্তু একটা চমৎকার জায়গায় সে আসছে। সেই চমৎকার জায়গাটা হইলো আপনার বাম দিকে তাকান, দেখছেন, বাম দিকে তাকান, বাম দিকে তাকান, বাম দিকে তাকান। তার মানে এখন কি এটা ব্রেক করে উপরে যাবে? যাইতে পারে। আর যদি না যায়, বা এখানে যদি আমি সেল সেট আপ পাই, সেল এভিডেন্স পাই, সেল Confluence পাই, অবশ্যই আমি সেলের দিব। এবং আমার ডলার ইন্ডেক্সের সাথে যদি আমি কম্পেয়ার করি, একটু আগে যা দেখলাম, হয়তো একটা কারেকশান হবে। তো কারেকশান হইলে আমরা সেই কারেকশানটাকে কিন্তু আমরা গ্র্যাব করার চেষ্টা করব, ঠিক আছে? এখন কিন্তু যেটা হচ্ছে, আমি যেটা দেখতে পাইতেছি সেটা হলো একটা কারেকশান হবে। এখন কারেকশানটা কোন পর্যন্ত হবে? ডলার কিন্তু, Gold কিন্তু যতই নিচে যাক না কেন, বাইয়ের একটা অপরচুনিটি সবসময় থাকবে। হ্যাঁ, এখানে একটা বাইয়ের অপরচুনিটি আছে, এখানে একটা বাইয়ের অপরচুনিটি আছে, এখানে একটা বাইয়ের অপরচুনিটি আছে। এইটা ব্রেক করলে এখানে যাবে, এইটা ব্রেক করলে এখানে যাবে। এখন ব্রেক করবে কি করবে না সেটা মার্কেট জানে, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম, লেভেলগুলো দেখাই দিলাম এবং ক্লিন করে দিচ্ছি আপনাদেরকে। দেখছেন, এই একটা চ্যানেলের ভিতরে ছিল, এখন কিন্তু সে চ্যানেলের বাইরে আসছে। এখন চ্যানেলের ভিতরে থাকবে না উপরে ব্রেক করে যাবে সেটা মার্কেট ঠিক করবে। এই জন্য কিন্তু আপনার স্ট্র্যাটেজি থাকতে হবে, আপনি যেতে হবে। আমাকে অনেকে বলে যে স্যার আমাকে বলেন যে কোথায় আমি বাই করবো, কোথায় সেল করবো এন্ট্রি। ভাই বাই সেল এন্ট্রি বলে দিলে তো আমি সিগন্যালের ব্যবসা করতে পারি, সিগন্যালের ব্যবসা তো আমি করি না, এডুকেশনের ব্যবসা করি, এডুকেশনের ধান্দা করি। তার মানে আপনি শিখতে হবে। আপনি যদি সিগন্যাল শিখতে চান যে এখানে কেন বাই হইলো, কেন এটাকে ব্রেক করলো, কেন এখানে রিট্রেস করলো, কেন ইয়ে করলো, এটার ফরম্যাটটা কি, এটা Supply Demand কি, হ্যাঁ এখানে Accumulation না ডিস্ট্রিবিউশন, এখানে মার্কেট সাইকেল কি, মার্কেট সেন্টিমেন্ট কি, সেক্ষেত্রে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। আদারওয়াইজ আপনাকে আমার পেইড কোর্সে জয়েন করতে হবে। আচ্ছা, এখন আমরা যদি একটু দেখি, দেখেন এগুলো বুঝতে হবে, এগুলো যদি না বুঝেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। অর্থাৎ এখানে যে ভলিউমটা, এই ক্যান্ডেলের যে ভলিউমটা, এই ভলিউমটা বিগ ভলিউম, এই ক্যান্ডেলের ভলিউমটা বিগ ভলিউম। এখন আজকের ক্যান্ডেলটা কি হয় সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আজকের ক্যান্ডেলটা। হ্যাঁ, কারণ এই লেভেলটাতে যেহেতু আসছে, এখন কিন্তু খেলা হবে, এখানে কিন্তু প্রচুর লিকুইডিটি আছে, প্রচুর সেল প্রেশার আছে। এখন এই সেল প্রেশারটা অ্যাবজর্ব করে কিন্তু তাকে উপরে যাইতে হবে। হ্যাঁ, তো এখন সেল প্রেশার কিভাবে অ্যাবজর্ব করে, কিভাবে সেল হয়, কিভাবে সেল এভিডেন্স হয়, এগুলোর জন্য কিন্তু আপনার স্ট্র্যাটেজি থাকতে হবে, আপনার এন্ট্রি মডেল থাকতে হবে, নাইলে কিন্তু আপনি বাই সেল করতে পারবেন না, আপনি ধরা খেয়ে যাবেন।
এবং আমি যেটা বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আমি যেই লেভেলগুলো দেখাই সেই লেভেলগুলোর সাথে যদি আপনার ভালো লাগে, মিলে যায়, দেন আপনি বাই সেল করতে পারেন। আমার এটা কোনো সিগন্যাল না, ট্রেডিং না, আমি শুধু শেয়ার করতেছি এবং আমি এভিডেন্স দিচ্ছি যে কেন এটা হইতে পারে। দেখেন আপনি এইখানে যদি তাকান, এইখানে যদি তাকান, বলে অনেকে ভলিউম কাজ করে না, ভলিউম অবশ্যই কাজ করে। এই দেখেন same scenario, green green green, তারপরে রেড, তারপরে low volume, low volume, and low volume কি, হাই ভলিউম কি, হ্যাঁ আলট্রা হাই কি, এগুলো আপনাকে জানতে হবে। নো Demand বার কি, Supply টেস্ট কি, এগুলো কিন্তু ভলিউম স্প্রেড অ্যানালাইসিসের টার্ম। হ্যাঁ আপ বার কি, ডাউন বার কি, আপথ্রাস্ট কি, স্প্রিং কি, এগুলো আপনাকে জানতে হবে। এগুলো না জানলে কাজ হবে না। এই যে টার্মগুলো বললাম, এইগুলো কিন্তু আপনি ফ্রি জানতে পারলেন। এখন আপনি আপথ্রাস্ট কি জানার চেষ্টা করেন, স্প্রিং জানার চেষ্টা করেন, আপ বার জানার চেষ্টা করেন, ডাউন বার, লো বার, হ্যাঁ Supply টেস্ট, Demand টেস্ট জানার চেষ্টা করেন। কারণ আপনি যত Bullish ক্যান্ডেল দেখতেছেন, আমি কিন্তু Bullish ক্যান্ডেল দেখতেছি না, তার সাথে ভলিউমও দেখতেছি। তার মানে আমি একটু আগায় আছি, বা যারা দেখতেছে তারা আগায় আছে। এখন যারা ভলিউম স্প্রেড অ্যানালাইসিস করতে পারে না, জানে না, বুঝে না, তারা কিন্তু বলবে ভলিউম আবার কি, ভলিউম তো ফালতু জিনিস, ভলিউম তো এটা রিয়েল ভলিউম না, এই না সেই না, ব্রোকাররা বলে। আপনি একটু প্রশ্ন করেন তো, ভলিউমটাকে কেন লুকায় রাখে, ভলিউমটাকে কেন জানতে দেয় না? কারণ ভলিউমটা জানতে পারলে, পড়তে পারলে আপনি সব কিছু জানতে পারবেন, পড়তে পারবেন, বুঝতে পারছেন? যেমন আপনি যদি এখানে একটা সেল পান, আপনার এসএল হবে দুই তিন পিপ, চার পিপ, পাঁচ পিপ। কেন? কারণ আপনি জাস্ট এর উপর একটা এসএল দিয়ে স্প্রেডের যে ইয়েটা আছে দুই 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 তিন পিপ বা চার পিপ, সেটাকে আপনাকে একটা এসএল দিয়ে আপনি বসে থাকবেন। পাইলে পাইলেন, না পাইলেন না, যদি লসও হয় আপনি কী হবে, চার পিস, পাঁচ পিস, দশ পিপ, এর বেশি তো না। তার মানে বিশাল একটা ব্যাপার। আমি কিন্তু আপনাদেরকে দারুণ একটা অপরচুনিটির কথা বলে দিলাম, আপনারা মাথায় রাখেন, ঠিক আছে? হইতে পারে এরকম এখান থেকে দেখা গেল Gold দুই তিনশো পিপ কারেকশন হয়ে গেছে। হ্যাঁ, এটা তো আর ফল করতেছে না, এটা তো ইয়ে করতেছে না, তাই না? এটা আপনারা যতদিনই জানেন যে এটা যতক্ষণ এই যে একটা আপ, হ্যাঁ এটা আপ ভাবে আপের দিকে আছে, হ্যাঁ তো সেইটাকে কারেকশানে যাইতে পারে, সেটা অন্য বিষয়, ঠিক আছে? তাহলে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। এই যে লেভেলগুলো, এই লেভেলগুলো কিন্তু আমার এক মাস যাবৎ আপনাদেরকে এই লেভেলগুলো দেওয়া আছে। যারা আপনারা আমার ফলো করেন, হ্যাঁ আমার ফলো ভিডিও একজন দুইজন তিনজন করবে এটাই আমি আশা করি, বেশি আশা করি না। তারপরও বিশ জন তিরিশ জন চল্লিশ জন দেখতেছেন, আলহামদুলিল্লাহ। তার মানে আপনাদের কিছু না কিছু পাচ্ছেন, দেখতেছেন, হয়তো বুঝেন না। কেন বুঝেন না? কারণ আমি যে জিনিসগুলো করি সেই জিনিসগুলো অনেক বেশি অ্যাডভান্স। বাংলাদেশে এগুলো অনেকেই করে না। Smart Money এগুলো এখন ব্যাকডেটেড হয়ে গেছে। Smart Money আমি ষোলো সালে সতেরো সালে এগুলো নিয়ে আলোচনা করছি। এখন হইলো আমি আরও advance Malaysian S N R, Fibonacci secret, এগুলো অ্যাডভান্স না, এগুলো সবসময় ছিল, শত শত বছর ধরে এগুলো ছিল, কিন্তু যে যত আধুনিক করতে পারে, নিজের ট্রেডিংয়ের সাথে ম্যাচ করতে পারে, স্যুট করতে পারে, সে তত বেশি আগায় থাকবে, সে তত বেশি অ্যাডভান্স থাকবে। তো ঠিক আছে, আপনি যদি আমার মতো অ্যানালাইসিস করতে চান, আমার মতো মার্কেটকে বুঝতে চান, ট্রেড এন্ট্রি বাই সেল বুঝতে চান, তাহলে আপনার পিটিজি কোর্স করতে পারবেন। আর যদি আমার সাথে ট্রেড করতে চান, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনি আমার সাথে ট্রেড করতে পারবেন, সব কিছু ব্যবস্থা আছে। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি।